হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। যে যেখানে আছেন আমার কলিজার ভাইয়েরা বোনেরা, সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। এই বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, কাজ নাই, বসে বসে কী করবো, এই জন্য একটু ঘুরতে বেরিয়েছিলাম। ও এত সুন্দর বিকেলবেলা পরিবেশ, ওয়েদারটা এত ভালো, খুব অসাধারণ ওয়েদার, খুব সুন্দর। মালয়েশিয়ার দেশ খুব সুন্দর, চলতে ফিরতে সব দিকে আরাম। এটা হলো খ্রিস্টানের গির্জা। এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কারো কোনো ভেদাভেদ নাই চলতে চলতে ফিরতে, কারণ সবাই যেরকম খুশি ওরকম চলতে পারবো। ওই বাংলাদেশে যেরকম হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একটা গ্যাঞ্জাম লাগে থাকে, ওরকম গ্যাঞ্জাম নাই। যার ধর্ম সে পালন করবে, যার উৎসব সে করবে, কোনো সমস্যা নাই। এদের কথা আছে না, ধর্ম যার তার উৎসব সবার। ও এই দেশে এইটাই আর কি। দেশে দেখা যায় ওই ইন্ডিয়া দীপাবলিতে সবাই আসে দেখার জন্য, চাইনিজ নিয়ে যেতে সকলে আসে দেখার জন্য, এই মুসলমানের ঈদের ছুটিতে সবাই ইন্ডিয়া করে, সবাই একই অবস্থা। যত হিংসা বিদ সব বাংলাদেশে, এরকম আর কোথাও দেখি না। এ দেশ এত উন্নত দেশ, তারপর কোনো হিংসা নাই। হিংসে কত সুন্দর রোডঘাট, কত সুন্দর বাড়ি গাড়ি, সব কিছু অসাধারণ, তাই না? রোড একবারে একটা গ্রাম সাইডের রোড, মানে এটা মেইন রোড না, তারপরে রোড কত সুন্দর, বাড়ি গাড়ি কত সুন্দর পরিবেশ, চলিয়া ফিরা সব দিকে আরাম। খালি আরাম নাই, শুধু চলিয়া ফিরে খাইয়া লইয়া এসে ভিতরে কয়েকটা দেশ হাতে গোনা, আর সব দেশই সুন্দর। এই যে বাস, ফ্রি বাস যাইতেছে, এই যে ওই বাসে শুধু এই দেশের লোকই চড়তে পারবো। কত সুন্দর অ্যাপার্টমেন্টের বিল্ডিং, এই যে কত সুন্দর রোড, কত কীভাবে চলতে আছে। এই যে বাস একটা পর একটা আইতে আছে, কোনো চাপ নাই, কোনো ই নাই, ভিড় নাই, কোনো হুড়াহুড়ি নাই, পিড়াপিড়ি নাই, ধরা নাই, জ্বলা নাই। বাস একের পর এক আইতে আছে, সব একই বাস। তো কোনো ঝামেলা আছে? যত ঝামেলা, শত গ্যাঞ্জাম, শত বাংলাদেশে, সব ওয়ান বাই ওয়ান রোড। কত সুন্দর এই যে বাংলোর, সব অ্যাপার্টমেন্টের রুম এগুলো, জায়গায় জায়গায় রোড আছে। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের নিচে মার্কেট আছে, দোকান আছে, হোটেল আছে। আপনার যা খুশি তাই করতে পারতে আছেন, সমস্যা নেই। যেভাবে খুশি ওইভাবে চলতে পারতে আছেন।
কোনো অবজেকশন নাই। সম্ভবত পঞ্চাশ তলা মনে সে যে দিন এনে দিন খায় তারও একটা করে গাড়ি আছে, কিন্তু গাড়ি কিনতে একুশ টাকা লাগে না তো, হয়তো পনেরো বিশ বছর বসে টাকা নেয়। বাড়ি নেবেন তাও বিশ ত্রিশ বছর ওই টাকা নেবে, একবারে নেবে না, বিশ ত্রিশ বছর বসে। একটা গাড়ি কিনবেন তাও ওই পনেরো বিশ বছর পর টাকা নেয়, আস্তে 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 মাসে মাসে যে কোনো কোম্পানির গাড়ি কেনেন, কোনো সমস্যা নেই। চলাফেরা চলাফেরা করিয়ে কত আরাম। যদি মালয়েশিয়া সরকার এরকম কোনো সুযোগ দিতে যে যার ইচ্ছা যে কয় বছর এই কয় বছর থাকো, টাকা দিয়ে পয়সা দিয়ে, তাও থাকতে যাইতাম, দেশে যাওয়ার কোনো চিন্তা ভাবনাই করতাম না।